বিশ্বকাপ শেষ হতেই ফের বড় খবর আইপিএল এর বাজারে। এবার শোনা যাচ্ছে মোটা টাকার অফারে ভারতের প্রাক্তন কোচ রাহুল দ্রাবিড়কে মেন্টার হওয়ার প্রস্তাব দিচ্ছে গতবারের I P L champion Kolkata Knight Riders. আগেই ঠিক হয়ে গিয়েছিল টি টোয়েন্টি বিশ্বকাপের পর ভারতের কোচের পদ ছাড়ছেন দ্রাবিড়। নাইটদের প্রস্তাবে মনে করা হচ্ছে বার্বেডস পরবর্তী সময় ফের ক্রিকেটে ফেরার জন্য দ্রাবিড়ের সামনে একটা রাস্তা তৈরি হলো।
দিন কয়েক আগে যখন বিশ্বকাপ জিতে ভারতবর্ষ বার্বাডোসে সেলিব্রেট করছিল, মিডিয়ার মুখোমুখি হয়ে রাহুল দ্রাবিড় একটা কথা বলেছিলেন। কি কথা? একটা চাকরি আছে, কারণ তিনি বেকার হয়ে গেলেন। স্বাভাবিক, এত সময় এত সময় ক্রিকেটের সাথে থেকে থেকে হঠাৎ করে যখন তিনি নিজেকে ক্রিকেট থেকে সরিয়ে নিচ্ছেন, তখন তো একটা মানুষের মধ্যে এই ফিলিংস আসবে যে তিনি বেকার হয়ে গেলেন। হয়তো তিনি বেকার হচ্ছেন না, তার কারণ হচ্ছে যে যে খবর যে সূত্র থেকে আমরা পাচ্ছি তাতে তাকে হয়তো কলকাতা নাইট রাইডার্স আগামী বছরের জন্য মেন্টর হিসেবে প্রস্তাব দিতে চলেছে। দিয়ে দেওয়াটাই দেওয়া স্বাভাবিক। তার কারণ হচ্ছে যে আমরা জানি যে গৌতম গম্ভীর যদি ভারতীয় দলের মানে কোচ হন, সেক্ষেত্রে মেন্টার পদে কেকেআর সেই জায়গাটা শূন্য হচ্ছে এবং সেই শূন্যস্থান ভরাটের জন্যই কেকেআর ম্যানেজমেন্ট চাইছেন যে রাহুল দ্রাবিড়ের মতন একজন মেন্টারকে নিয়ে আসতে। খুব সোজা হিসেব। তার কারণ হচ্ছে যে রাহুল বিশ্বকাপ দিয়েছেন ভারতীয় ক্রিকেটকে কিছু এনে কয়েকদিন আগে, এবং যে এক্সপিরিয়েন্স এবং যে অভিজ্ঞতা রাহুলের রয়েছে সেই অভিজ্ঞতাকেই হয়তো শাহরুখ খান এবং তার টিম ম্যানেজমেন্ট চাইছে কাজে লাগাতে। পাশাপাশি আরো একটা জিনিস, সেটা হচ্ছে যে রাহুল দ্রাবিড় কিন্তু আইপিএল এ নতুন নন। তার কারণ হচ্ছে আমরা জানি যে আইপিএল আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ার পর রাহুল দ্রাবিড় কিন্তু রাজস্থানেরও মেন্টার ছিলেন। অতএব এই মুহূর্তে আমাদের অপেক্ষা করতে হবে যে রাহুল দ্রাবিড় নিয়ে কি আপডেট আসতে চলেছে।
ইতিমধ্যেই আগামী মরশুমের জন্য দল তৈরির কাজ শুরু করে দিয়েছে আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলি। গম্ভীরের অবর্তমানে কে মেন্টার হবেন সেটা চিন্তা ছিল নাইটদের কাছে। যা খবর তাতে আর কোনো বিদেশি কোচ চাইছে না শাহরুখ অ্যান্ড কোম্পানি। তাই প্রাথমিকভাবে দ্রাবিড়কে মেন্টার পদে এক মরশুমের জন্য বারো কোটি টাকা নাকি প্রস্তাবও করা হয়েছে।
ক্রিকেট, ফুটবল এবং স্পোর্টসের আরো খবর জানতে ক্লিক করুন editorji বাংলার সোশ্যাল প্ল্যাটফর্মে।